বন্ধুরা, আপনারা দেখেন মাছ এবার ঢেলছি, তখন গামলা ঢেলে নিলাম, কাঁকড়া ছিল। এই দেখেন, আপনারা দেখেন কি সুন্দর মাছ।
সব বেচে হয়তো 1-1.5 কেজি মতো হইবে আর নাকি?
হ্যাঁ, বেশি 1-1.5 কেজি মতন হবে। আপনারা দেখেন যাচ্ছি।
এই পাকাল মাছ কিন্তু আমাদের এখানে 500 টাকা কেজি নাকি?
600 টাকা, 700 টাকা, যার কাছে যেরকম
নিয়ে পারে নাকি? প্রত্যেকটা মাছ তালি দেখাই দেখাই দাম বলে দাও দিন ময়না।
এই যে আপনারা দেখেন 800 টাকা কেজি এগুলো। আর এই যে চ্যাং, এগুলো 300 টাকা কেজি। পুঁটি মাছ 150 টাকা কেজি। এখানে একদম সস্তা, কই মাছ 200 টাকা কেজি।
এই কই?
এই যে।
আর ওই চ্যাং মাছ?
চ্যাং মাছ 300 টাকা কেজি।
আর ওই জিএল মাছ?
জিএল মাছ আর পাখাল সমান 800 টাকা।
মানে যার কাছ থেকে যেরকম নিয়ে পারে মাছের দাম নাকি?
যার কাছে যেরকম, যার কাছে
এর কোনো নির্দিষ্ট বাজার নেই, আছে?
যার কাছে যেরকম নিয়ে পারে।
এই তো। আর এই পাশে কিন্তু এই সব কেকড়া, এই কেকড়াগুলোর কিন্তু
এখানে 150 পিস কাঁকড়া আছে।
মাত্র 200 টাকার কেকড়া, প্রায় 3 কেজি হয়ে যাবে মনে হয় নাকি? হ্যাঁ, কই কেকড়া কটা ভালো করে দেখা দিন মানে।
3 কেজি একদম। এই যে 3 কেজি কাঁকড়া আছে।
একেবারে টাটকা, সব জ্যান্ত, একটা মরা নেই। মরা কেকড়া খেতে আবার ভালো লাগে না, তাই না? লাগে?
জ্যান্ত তো খেতে হবে, জ্যান্ত।
এ আল্লাহর রহমতে যা হয়েছে আলহামদুলিল্লাহ। এ তো আর আমাদের কিনা মাছ না, এ কিছু খাওয়াও চলবে, আবার কিছু বিক্রিও হবে। একেবারে জ্যান্ত পাকাল সব। এই পাকালটা কিন্তু সুস্থ মানুষ এবং অসুস্থ মানুষ সবাই খেতে পারবে। সুস্থ মানুষ বলবান হবে, আর হচ্ছে যারা রুগী মানুষ খাবে তারা হচ্ছে রোগ থেকে মুক্তি পাবে নাকি? আর এই কেকড়ায় কিন্তু অনেক ভিটামিন আর পুষ্টি আছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।